হাই ফ্রেন্ডস, খুব গুরুত্বপূর্ণ আপডেট, একটু দেখুন আপনারা। এখানে এক বিশিষ্ট আইনজীবীর মতামত সম্পর্কে আমরা জানবো। এটা অলরেডি একটা ওয়েব ভার্সানে যে নিউজ পেপারগুলো আছে তাতে পাবলিশড হয়েছে, তো বিষয়টা আমরা একটু জেনে নিই। দেখুন, এখানে যিনি বিশিষ্ট আইনজীবী তিনি হলেন অরুনাভ ঘোষ। ইনি যেটা অভিযোগ জানিয়েছেন, বিস্ফোরক হয়েছেন, সেটা হলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। ইনি যেটা জানিয়েছেন সেটা হলো এসএসসি টেট, এই যে বিচার বিভাগীয় তদন্ত চলছে, এখানে বিচারের নামে প্রহসন চলছে। তো আমরা একটু বিস্তারিত দেখে নিই। দেখুন বিস্তারিত, একের পর এক চাকরি বাতিল করছেন। স্কুল সার্ভিস কমিশনের পর প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। এরই মধ্যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন আইনজীবী অরুনাভ ঘোষ। শিক্ষা দুর্নীতির মামলায় বিচারের নামে গ্যালারি শো বিচারপতির, এমনই বলছেন আইনজীবী অরুনাভ ঘোষ। অরুনাভ বাবু বলেন, ওই বিচারপতি কাউকে চাকরি থেকে অপসারণ করছেন, বেতন ফেরত দেওয়ার নির্দেশ জারি করছেন, কাউকে পদ থেকে সরিয়ে দিচ্ছেন, অথচ নির্দেশ জারির সঙ্গে নির্দেশ জারির আগে তাদের যে বক্তব্য, অর্থাৎ বিভিন্ন পক্ষের যে বক্তব্য, সেটা শুনছেন না। অরুণাভর আরও বক্তব্য, বিচারপতির কাজ উপযুক্ত কর্তৃপক্ষকে বলা ব্যবস্থা নিতে। তাছাড়া অভিযোগ যত গুরুতর গুরুতর হোক না কেন আত্মপক্ষ সমর্থনের সুযোগ সকলের প্রাপ্য। কিন্তু শিক্ষা সংক্রান্ত মামলায় বিচার ব্যবস্থার সেই মৌলিক কর্তব্য অগ্রাহ্য করছেন বিচারপতি। নিয়োগ সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি দ্রুত ও ন্যায় বিচারের নামে হাততালি কুড়ানোর চেষ্টা করছেন বলে মনে করেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী অরুনাভ। তার কথায় বিচারপতি একতরফা নির্দেশ জারি করছেন। অনেক ক্ষেত্রে অভিযুক্ত পক্ষের আইনজীবীর বক্তব্য শুনছেন, আবার অনেক ক্ষেত্রে শুনছেন না। তিনি বিচারের নামে প্রহসন করছেন, এমনই কিন্তু জানাচ্ছেন। আহ অরুণাভবাবু বলেন, বিচারপতি সিবিআই তদন্তের সিবিআই প্রব নির্দেশ দিতে পারেন, কিন্তু তিনি ঠিক করে দিচ্ছেন কে কখন সিবিআই দপ্তরে হাজিরা দেবেন। অথচ যাদের এই নির্দেশ দেওয়া হচ্ছে তারা কেউ ফেরার আসামি নন। তাছাড়া আইনের পথে কেউ সিবিআইকে এড়ানোর সুযোগ নিতেই পারেন। সিবিআই এর কাছে কে যাবে, কখন যাবে সেটা ঠিক করবে তদন্তকারী সংস্থা। বিচারপতি কি করে দিন তারিখ ঠিক করে দিতে পারেন? বিচারপতি গ্যালারি শো করছেন, অনেক মানুষ মনে করছেন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, তাই হাততালি পাচ্ছেন। বাস্তবে চলছে যেটা, সেটা হলো বিচারের নামে অবিচার। রাজ্যের এই বিশিষ্ট আইনজীবী রাজ্য কংগ্রেসের শীর্ষ স্তরের নেতা। রাজনীতিতে তিনি বর্তমান সরকারের ঘোরতর বিরোধী বলেই পরিচিত। আদালতেও একাধিক মামলায় রাজ্য সরকারকে নাস্তানাবুদ করেছেন। নারদ মামলায় এমনকি অস্বস্তিকর প্রশ্নের মুখে ফেলেন এই কার্যনির্বাহী প্রধান বিচারপতিকেও। তবে যেভাবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিচ্ছেন তাতে খুশি নন আইনজীবী অরুনাভ ঘোষ।
তো বন্ধুরা, এই যে বিষয়টা, এই আপডেটটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার ছিল, সেটা শেয়ার করলাম।